আজকে বাউলেরা পর্যন্ত আল্লাহকে গালিগালাজ পারতেছে, কথা বলেন ঠিক কি না? ফেসবুকে আপনারা দেখেন নাই? হ্যাঁ, একজন বদমায়েশ লম্পট চিটার, হ্যাঁ, একজন মহিলা একদম নাস্তিক মুরতাদ, সে বলে আল্লাহ শয়তান, আল্লাহ মুনাফিক, নাউজুবিল্লাহ বলেন। আজকে দেখলাম একজন বয়াতি বাউল গান করতেছে, বাউল গান করতে করতে বলতেছে দাড়ি কোনো শরীয়তের বিধান নয়, দাড়ি নবীজির সুন্নাত নয়, এটা কেবলমাত্র একটা ফ্যাশন, এটা ফ্যাশনের জন্যই দাড়ি রাখে, দাড়ি কখনো সুন্নত হতে পারে না। এত বড় বদমায়েশ, এত বড় লম্পট, বিশ্ব নবীজির সুন্নাতের উপরে আঘাত। এই সমস্ত বাউল, এই সমস্ত বয়াতি এত মুরতাদ হয়ে গেছে যারা ইসলামের উপর আঘাত হানতেছে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোনো বয়াতির জায়গা দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত বাউলদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, এদেরকে বাতিল ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা বিশ্ব নবীজির সুন্নাতের ওপর আঘাত হানে, যারা আল্লাহকে কটাক্ষ করে গালি দেয়, আল্লাহকে কটাক্ষ করে গালি দেয়, বিশ্ব নবীজির সুন্নাতের উপর আঘাত হানে, বিশ্ব নবীজির দাড়ি মোবারকের উপরে আঘাত হানে, এই সমস্ত মোরতাদ বাউলদেরকে সরকারিভাবে বাতিল ঘোষণা করা দরকার, কথা বলেন ঠিক কি না? হুসাইন মোহাম্মদ সেলিম কয়েকদিন আগে গণমাধ্যম সংবাদে দেখলাম উনি সুন্দর করে বক্তৃতা দিতেছে, রামকৃষ্ণও নবী ছিলেন, নাউজুবিল্লাহ বলেন, রামকৃষ্ণ নবী ছিলেন। এই লম্পটগুলি, এই বাটপারগুলির যে কেন বাংলাদেশে জায়গা হয়, এদের ভেতরে বাংলাদেশের তৌহিদি জনতাদের একভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ ঘোষণা করা দরকার। এই বাটপারদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে। যারা মুসলমান নাম নিয়ে মুসলমানদেরকে ধোকার মধ্যে ফেলাইতেছে, মুসলমানদেরকে ধ্বংসের পায়তারা চালাইতেছে, এই বাটপার, এই চিটার, এই হিজবুত তৌহিদ নামে এই সংগঠনগুলিকে বাংলার জমিন থেকে একদম উৎখাত করে দিতে হবে, কথা বলেন ঠিক কি না? হাই রে হাই, কত প্রকার ষড়যন্ত্র। আবার কোরআনের আলোচনা হয়, কোরআনের মাহফিল হয়, সেখানেও আবার বাধা। কোরআনের মাহফিলকে বন্ধ করার ষড়যন্ত্র সংসদে পর্যন্ত আলোচনা হয়, হয় কি না? হ্যাঁ, আরে ভাই, তুমি ছিলে একজন বাউল শিল্পী, তুমি ছিলা গান বাজনা কর্তা, যে কোনো কারণে তুমি সংসদে চলে গিয়েছো, সংসদে গিয়েছো ভালো কথা, বাস তুমি জনগণের বাজেট নিয়ে কথা বলবা, জনগণের পক্ষে কথা বলবা, দেশের উন্নয়নমূলক নিয়ে কথা বলবা। তোমার এত বড় সাহস কেন? তুমি গান বাজনা করো, গান বাজনা নিয়ে থাকো, তুমি যা করো তাকে নিয়ে থাকো, কিন্তু তুমি মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র সংসদে করবা, এই বাংলার তৌহিদি জনতা এইটা কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কি না? বাংলার তৌহিদি জনতা জানে তুমি কি করতে। দুই দিন আগেও রাস্তাঘাটে যাত্রা মঞ্চে পালাগান করে বেড়াইতেছেও। আজকে তুমি যে কোনো কারণেই হোক না কেন তুমি সংসদে বসেছো, আর সংসদে বসার কারণে তুমি কোরআনের মাহফিল বন্ধ করে দিবা, এটা আমরা মুসলমান কখনো মেনে নেব না। কথা বলেন ঠিক কি না? এই মূর্খ সুর্খ এই রকম এমপি সংসদে যে কিভাবে যায়, আর কিভাবে এত বড় একটা পবিত্র জায়গায় যেখানে বাংলাদেশে আইন পাশ হয়, যেখানে বাংলাদেশ চালানোর মতো পরিকল্পনা তৈরি হয়, সেখানে এই মূর্খ সুর্খ গিয়ে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, ওলামা ইকরামদের বিরুদ্ধে, বড় বড় হক্কানি ওলামা ইকরামদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলে, এটা সংসদে বসে থেকে এটা কেমন একটা দূর মানে একদম ঘৃণিত একটা কথা। কথা বলেন ঠিক কি না?